Hello friends, welcome back to my channel Beauty of Bong. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখানে খুব ভালো আছি। তো আজকের প্রায় আফটার টেন ডেজ আমি ভিডিও বানাচ্ছি। এমনি শর্ট ডান্স ছেড়েছি কিন্তু ভিডিওটা দিইনি। দেখো আমার পুচু সোনা এসে গেছে আমাকে ডিস্টার্ব করতে, হ্যাঁ পুরো ফোনটা নিয়ে নিচ্ছে। এখানে এসো বাবাই, তুমি তুমি এখানে এসো, ঠিক আছে? তো সো দেখো, এই
একটু মুখ বাঁকা, সেটাই মুখ বাঁকা একটু।
এর বাথরুমে নিয়ে যাও।
তুই নে যা খেতে আইসে দুটি করে
তো চলো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ব্লগটা বেশি বড় করবো না, জাস্ট mini vlog আজকে। তো আজকে আমি সারাদিন কি কি করলাম, সারাদিন যেমন অ্যাজ ইউজুয়াল, যেমন ঘুম থেকে একটু উঠি, সকাল ছটায় ঘুম থেকে উঠি, ছটা সাড়ে ছটা ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে আর কি, হ্যাঁ ফ্রেশ হওয়া সব কিছু করে নিই, টিফিন টিফিন, তারপর পুচু সোনা ওঠে আটটা সাড়ে আটটা, যেদিন যেমন, আজকেও আটটার দিকে উঠেছিল। তো তারপর ওর পিছনে ব্যস্ত হয়ে যায়। হুম, তারপর আমার খাবার বানানো থাকে, খাবারটা বানাই আমি, হ্যাঁ। তো টিফিনের কাজ শেষ করার পরে রান্নার কাজ শুরু হয়ে যায়, খাবার টাবার বানানো, সেসব সারার পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। তারপরে উঠি, আবার পুচু সোনাকে নিয়ে আমি ব্যস্ত হয়ে যাই। তো তার মাঝে এই ভিডিওর পিছনে একটু টাইম দিতে হয়, শর্ট ভিডিওগুলো বানাই। আজকে একটু mini vlog বানাচ্ছি। তো চলো আজকের আমি হচ্ছে কি বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন কয়েকটা সেন্টেন্স ট্রান্সলেট করে দেব, ঠিক আছে?
সেখানে ঘেঁটুলে এসকে হাতে
তো চলো, প্রথমে আসছে কি আমাদের ভারতবর্ষ। ভারতবর্ষ একটি স্বাধীন দেশ। India is a free country or India is an independent country.
সাজা।
যেহেতু ইন্ডিপেন্ডেন্ট I, তাহলে আগে অ্যান বসবে, India is an independent country. তো দেন আসছে কি, সুদীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে ভারত স্বাধীনতা পেয়েছিল।
কি না সুদীর্ঘ সংগ্রাম, ঠিক আছে, সুদীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে ভারত স্বাধীনতা পেয়েছিল। ভারত স্বাধীনতা পেয়েছিল, ইন্ডিয়া গট ফ্রিডম, ঠিক আছে, সুদীর্ঘ সময়ের মধ্য দিয়ে, বাই আ লং স্ট্রাগল, অথবা India got independence by a long struggle. ফ্রিডমও বলতে পারো, ইন্ডিপেন্ডেন্টও বলতে পারো। স্বাধীনতা ইংলিশ ফ্রিডম অথবা ইন্ডিপেন্ডেন্ট। দেন অনেক স্বাধীনতা সংগ্রামী দেশ স্বাধীনের জন্য আত্মবিসর্জন দিয়েছিল। সরি, অনেক স্বাধীনতা সংগ্রামী, হ্যাঁ, দেশ স্বাধীনের জন্য, সংগ্রামী দেশ স্বাধীনের জন্য আত্মবিসর্জন দিয়েছিল। তুমি প্যান্ট খুললে কেন? চলো হাই করে দাও, হাই করে দাও। Hello,
Hello, how, how,
how are you, how are you,
how, ow, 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 ah,
are you. চলো চলো, প্যাম্পাসটা চেঞ্জ করে দিই, চলো। ঠিক আছে, হ্যাঁ। তো অনেক স্বাধীনতা সংগ্রামী দেশ স্বাধীনের জন্য আত্মবিসর্জন দিয়েছিল।
no, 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 no,
অনেক স্বাধীনতা সংগ্রামী, মেনি ফ্রিডম ফাইটার্স, অনেক স্বাধীনতা সংগ্রামী sacrificed their lives for the independence of the country. ওইসব শহীদরা আমাদের হৃদয়ে অমর হয়ে আছেন। শহীদ, শহীদ ইংরাজি হচ্ছে martyrs. Those martyrs are immortal in our heart. Those martyrs are immortal in our hearts. Then আমরা প্রতি বছর স্বাধীনতা দিবসের মতো জাতীয় অনুষ্ঠানগুলিতে মহান স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। ঠিক আছে, আমরা প্রতি বছর স্বাধীনতা দিবসের মতো জাতীয় অনুষ্ঠানগুলোতে, আচ্ছা আমার মনে হয় সেন্টেন্সগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা চলো ওটা বাদ দিলাম। আমাদের দেশ ধীরে ধীরে উন্নত হচ্ছে। Our country is developing, ধীরে ধীরে, গ্র্যাজুয়ালি বা স্লোলি, ধীরে ধীরে। আমার আমাদের দেশ ধীরে ধীরে উন্নত হচ্ছে, উন্নত হচ্ছে is developing, our country is developing gradually or slowly.
এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য লক্ষ্য করা যায়। Here unity in diversity is found. Okay, then Bharatvarsha যুদ্ধ চায় না, শান্তি চায়।
সব জল ফল
India does not want war, okay, but peace, শান্তি চায়।
দেখো ধারে রেখে যাচ্ছে, এক্ষুনি মশলা ধরে উঠে যায়।
চলো আজকের এইটুকুই থাক। তো অন্যদিনকে আমি তোমাদেরকে বলেছিলাম আমি টেন্সটা মোটামুটি কটা ভাগ তো জানো সবাই, টেন্সটা নিয়ে একটু ডিসকাস করব।
নিচে গলে যেত,
তো ঠিক আছে, নেক্সট দিন যখন আসবো তোমরা আমাকে একটু, আমার মনে হয়
তখন এক বছর আর এক বছর বাড়বে না তো,
যারা যারা ভিডিওগুলো আমার ভিডিও দেখো, আশা করি তোমাদের সবার আমার ভিডিও ভালো লাগে।
ছিল, এখন ও মাথা উঁচু হয়ে গেছে,
তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন।
একটুখানি হলে উঠে যাবে।
সামনে বছর।
চলো বাই। প্রচুর সোনা কে নিয়ে আমি আবার ব্যস্ত হয়ে পড়বো।
কোনো দূর যায় না।
চলো।